একটা পাতলা মতন বন্ধু ছিল আর একটা মোটা মতো বন্ধু ছিল, দুজনে মারপিট হচ্ছে। তো পাতলা মতোটাকে মোটাটা যদি মেরে দেয় তাহলে তো মুশকিল। তা আমরা বন্ধুরা মিলে সব ঠিক করলাম যে যদি মারেই তো পাতলা বন্ধুটাকে আমাদেরকে রক্ষা করতে হবে। মোটা বন্ধুটা যতবারই মারতে যাচ্ছে পাতলা বন্ধুটাকে, আমরা বাকিরা পার চারদিক থেকে মোটা বন্ধুটাকে ঘিরে বলছে ছেড়ে দে ছেড়ে দে, মারিস না, নিজেদের মধ্যে ঝগড়া ঝামেলা করিস না। ততক্ষণে পাতলা বন্ধুটা মোটা বন্ধুটার পেটে দু ঘুষি দিয়ে তাকে আবার কাবু করে দিচ্ছে। আবার মোটা বন্ধুটা রাগে তেজে যখন মারতে যাচ্ছে, আমরা তখন সবাই মিলে ওকে ধরে বললাম ছেড়ে দে ছেড়ে দে, মারিস না, নিজেদের মধ্যে ঝঞ্ঝাট ঝামেলা করে লাভ নেই, চল আবার বসি। সেই সুযোগে পাতলা বন্ধুটা আবার দু ঘুষি ওর নাকে দিয়ে নাক ফাটিয়ে দিয়ে চলে যাচ্ছে। এরকম লড়াই আমরা ছোটতে দেখেছি। পার্লামেন্টের ভেতরে মহুয়া মৈত্র তৃণমূল আর বিজেপির নেতারা মিলে এই পাতলা আর মোটা বন্ধুদের মারপিট করে গোটা পার্লামেন্টটাকে ওয়াকওভার দিয়ে গিয়ে আজকে আমাদের কাজ, আমাদের কারখানা, আমাদের আসন সংরক্ষণকে তারা সেখানে পাস করতে দিয়ে আর পার্লামেন্ট থেকে বেরিয়ে চলে আসছে। আসলে তো বিজেপির বিল পাস করে দেওয়ার জন্য গ্রিন করিডোর করে দিচ্ছে। হ্যাঁ, দিল্লিতে পার্লামেন্টে বিজেপির যে সরকারটা আছে সেটা দেশকে বেঁচে দিতে চাইছে, আমাদের যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে ধ্বংস করতে চাইছে, আমাদের গোটা দেশের ভবিষ্যৎকে নষ্ট করতে চাইছে। আপনি কি করলেন? কে কি জামা কাপড় পরবেন, কে কি পানীয় খাবেন, কে কি মুখে টানবেন, আমাদের বলার কিছু নেই, যার যা খুশি করুন। কিন্তু দেশের জন্য কি করলেন, কৃষ্ণনগরের জন্য কি করলেন? আর কি কপাল মাইরি আপনাদের, একদিকে মুকুল, একদিকে মুকুটমণি, আর একদিকে মহুয়া। লেখেল সাবাস। ওকে বেটা পিএসসির চেয়ারম্যান করলো যে একশো দিনের কাজের টাকা দুর্নীতি ধরবে। ও বললো আমার একখানে জোড়া ফুল একখানে পদ্ম ফুল, मैं तो हूँ পাগল কল কোই হলচল হোনে দে। যত সোশ্যাল অডিট করতে দিল না তত দুর্নীতি হলো, আমার টাকা ওর অ্যাকাউন্টে চলে গেল। আমি বিছানায় বাহাত্তর বছরের বয়স্ক ভদ্রলোক শুয়ে আছি, আমি জব কার্ড হোল্ডার হয়ে গেলাম। কেন? কারণ আমার ছেলে ব্লক সভাপতি, তাই আর সে তৃণমূল করে, তাই আমার নামে জব কার্ড আছে। তাহলে ধরবে কে চুরি? বললো কেন মুকুল রায় দিল্লি গিয়ে পাটনা চলে যাচ্ছে, পাটনা গিয়ে মুম্বাই চলে যাচ্ছে, ছেলে খুঁজে খুঁজে নিয়ে আসছে। আমরা প্রশ্ন করতে চাইছি বিধানসভার স্পিকারকে, পশ্চিমবঙ্গের বিধানসভাতে যে স্পিকার বসে আছে আমরা তাকে প্রশ্ন করতে চাইছি, এ রাজ্যে দলত্যাগ বিরোধী আইন নেই? একজন রানিং এমএলএ কে বিজেপির, তাকে আজকে তৃণমূলের ক্যান্ডিডেট করে দিল রানাঘাট লোকসভার। আপনি মুকুটমণি অধিকারীকে তা আপনি পদত্যাগ করতে বাধ্য করবেন না বিধানসভা থেকে? আপনি মুকুল রায়কে পদত্যাগ করতে বাধ্য করবেন না? আপনি সৌমেন রায়কে পদত্যাগ করতে বাধ্য করবেন না? আপনি কৃষ্ণ কল্যাণীকে পদত্যাগ করতে বাধ্য করবেন না? তাহলে তো রাজীব বাবুরা যাওয়া আসা করবে। আরে হাটে এত কম টাকাতে কোনো একটা বুড়ো হয়ে যাওয়া পাঠা বিক্রি হয় না, যত তৃণমূল আর বিজেপির এমএলএ আজকে দলাদলি করছে।